ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্বজয়ের যাও তুমি এগিয়ে যাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। আমার মায়ের ইচ্ছায় শিল্পী হয়েছি, ক্রিকেটার হওয়ার ইচ্ছা ছিল আমার ইচ্ছায়। চতুর্থ সেলিব্রিটি ক্রিকেট একটা টুর্নামেন্ট খেলতেছি সমস্ত সেলিব্রিটিগণের সাথে। আমার স্টার্টিং হয়েছিল 2011 সালে, সেটা ছিল ভাসাবি ক্রিকেট টুর্নামেন্ট। এরপর থেকে 15 সালে একটা খেললাম, তারপরে মাঝখানে একটা 24-এ হলো, তারপরে এবার ভালোই লাগছে। সবাই মনে করে যে রুমি এখন আছে, রুমিকে ডেকে নিয়ে আসি, রুমিকে ক্রিকেট খেলাবো। So that's my good call. Wahidul Gani স্যারের স্টুডেন্ট ছিলাম, অনেক বড় স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্ন আমাকে নিয়ে এসেছে সিঙ্গার হওয়ার জন্য এদিকে। সো তাই সিঙ্গার হয়ে গেছি। তাই গান এত বেশি গাওয়া হয়েছে যার জন্য ক্রিকেটের নাম শুনলে বারবার ছুটে আসি, একটু প্র্যাকটিস হোক খেলা। মায়ের গলার একটা প্রভাব আমার উপর পড়েছে, উনি বাসায় গান করতেন হারমোনিয়াম দিয়ে। আমিও মিস করি সবাইকে, কিন্তু প্ল্যাটফর্মটা আসলে এখন এরকম নাই। এখন নাটকের চলটা বেশি চলতেছে, একটা গানে যতটুকু ভিউ আসে পয়সা দিয়ে ভিউ উঠাইতে হয়, এটা খুব স্বাভাবিক। আর নাটকে অটোমেটিকলি একটা ভিউ থাকে যেগুলো কোটি কোটি ঘরে যায়। সো ব্যবসা তো কোটি দিয়েই হইতে হবে। সো আমরা এখন যেই নাটকে কাজ করতেছি ওই নাটকও ব্যবসা সফল চলতেছে। গত রোজার ঈদে তোমাদের গল্প নামে একটি নাটক আসছে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল থেকে। এটা হচ্ছে একটা শর্ট ফিল্মও বলতে পারেন আপনি, ইউটিউব ফিল্ম বলতে পারেন। নাটক তো আসলে হয় 45 মিনিটে অথবা 50 মিনিটে, কিন্তু এটা হচ্ছে প্রায় 1.5 ঘন্টার উপরে। সো আমরা একটা শর্ট ফিল্ম টাইপেরই করেছি। সো এটা আমাদের হাইয়েস্ট ভিউ নিয়ে এসেছে এবার রোজার ঈদে। সো হাইয়েস্ট ভিউ মানে হচ্ছে আমি ঠিক আছি, সো এই গ্যাপটাও ঠিক আছে I think. আসছে এবার ঈদে 6টা।
6টা বা 5টা।
তো মিউজিক ডিরেক্টর কয়জন না হইলেও 50 জন প্রপার আছে। সো স্বাভাবিক সবার কাছে কাজ আসতে আসতে আরও ফিল্ম বাড়তে হবে। ভালো ভালো কাজ হলে আমার জায়গাটাতে আমি কাজ দেখাতে পারবো আর কি। যেরকম ভালো কাজ অলরেডি হচ্ছে, কিন্তু 5টা 6টা কাজ দিয়ে আপনি সারা দেশের সবাইকে তো মিউজিকের কাজ করাতে পারবেন না। 5টা 6টা ফিল্ম দেশের মানুষের আপনি চাহিদা যোগাচ্ছেন, কিন্তু মিউজিক ডিরেক্টর তো কাজ করতেছে নাটকেই বেশি, নাটক বেশি হচ্ছে। সামনের ঈদে হ্যাঁ আমার নাটকের কাজটা রেগুলার চলতেছে। আর সিডি চয়েস থেকে সিঙ্গেলসগুলো মাঝে মাঝে আমরা বছরে 3টা অথবা 2টা গান ছাড়তেছি, সিচুয়েশন ওয়াইজ। খেলা এটা আসলে প্রিডিক্ট করা যায়, আবার কখনো কখনো এটা প্রিডিক্ট করলে ভুলও হয়। সো সব টিমই ভালো করতেছে, আমি আমার টিমের কথা বলবো, আমার টিমও ভালো করতেছে। সেখান থেকে যে ছিনিয়ে নিতে পারে, জয় আসলে ছিনিয়ে নেওয়ার জিনিস, একজনের থেকে আরেকজনের ছিনিয়ে নিতে হয় জিনিসটা।
আজান দিচ্ছি।
ওকে।
Thank you. গান পরে।
ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্বজয়ের যাও তুমি এগিয়ে যাও। লাল সবুজের বিজয় নিশান।